Shahbag হলো আওয়ামী লীগ থেকে বড় ফেসিবাদ। মানুষের অন্তরে শয়তান যেমন ওয়াসওয়াসা দেয়, শাহবাগটা হলো যে মানুষের অন্তরের একটা হাসিনা।
গণজাগরণ মঞ্চ যারা তৈরি করেছেন, লাকি আক্তার, ইমরান সরকার, এরা কিন্তু গণজাগরণ মঞ্চ তৈরি করে শাপলা পর্যন্ত তারা নিয়ে গিয়েছে। শাপলা চত্বরে হাজার হাজার ওলামা কেরামদেরকে তারা হত্যা করেছে। তারা হচ্ছে খুনি, খুনি হাসিনার দোসর। তারা গ্রেফতার হওয়ার আগ পর্যন্ত গণজাগরণ মঞ্চে আমরা বসেছি আজকে, আপামর জনতা বসেছে, ইনকিলাব মঞ্চ বসেছে, আমরা কেউই এখান থেকে লড়বো না, যাব না। তারা যতদিন পর্যন্ত গ্রেফতার না হবে, বিশেষ করে লাকি আক্তার বাংলাদেশের মাটিতে এখনও আছে, সে গ্রেফতার করতে হবে তাকে, ইমরান সরকারকে গ্রেফতার করতে হবে, খুনি হাসিনাকেও গ্রেফতার করতে হবে। কারণ শাপলা চত্বরে হাজার হাজার ওলামায়ে কেরামদেরকে হত্যা করেছে, পিলখানায় জঘন্যতম হত্যাকাণ্ড ঘটিয়েছে, হাজার হাজার মানুষদেরকে তারা পাঁচই আগস্টের আগে লাল জুলাইয়ের মধ্যে তারা হত্যা করেছে। তাদের বিচার হবে, গ্রেফতার হবে, তারপরে এই গণজাগরণ মঞ্চ থেকে আমরা যাব। এর আগে এখান থেকে আমরা এক চুল পরিমাণ দূরে সরে যাব না ইনশাআল্লাহ। আমরা কয়েকদিন আগে নিউজ দেখলাম একশো আশি দিনের মধ্যে তাদের বিচার করা হবে। আমার তো মনে হয় এতদিন দরকার নেই, যেখানে প্রমাণ সহকারে আছে। এই যে মাগুরাতে আসিয়াকে, ছোট্ট শিশুকে যেভাবে ধর্ষণ করা হয়েছে, অকাট্য প্রমাণ রয়েছে, এরকম অসংখ্য প্রমাণ যেখানে রয়েছে ধর্ষণ করা হয়েছে, প্রমাণ পাওয়ার সাথে সাথে আমি তো মনে করি চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে বিচার দাবি কার্যকর করা। একশো আশি দিন, তিন মাস, দুই মাস এত বিলম্ব করা কোনোভাবেই ঠিক নয়। তাদের প্রকাশ্যে শাস্তি হওয়া উচিত। তাদের দেখে দেখে সমস্ত মানুষ শিক্ষা গ্রহণ করবে যে অন্যায় কাজ আমাদের দ্বারা করা সম্ভব নয়, আমরা করব না। এটাই আমরা চাই এবং এটাই দাবি, চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে বিচার কার্যকর করতে হবে।
শাহবাগ হলো আওয়ামী লীগ থেকে বড় ফেসিবাদ। এই শাহবাগ যদি আপনার হলো বন্ধ না হয়, এই শাহবাগ যদি বাংলাদেশ থেকে নির্মূল না হয়, নিশ্চিহ্ন না হয়, তাহলে অপেক্ষা করেন যে আজ হোক কাল হোক এই জুলাই বিপ্লবে যারা অংশগ্রহণ করেছে, একই সাথে যে বাংলাদেশকে যারা ভালোবাসে তাদের প্রত্যেককেই আপনার হলো মরতে হবে। যে কারণে বাংলাদেশে নতুন করে আর কখনো কোনোভাবে কোনো ফেসিবাদ যেন তৈরি না হয়, সেই জন্য আপনার হলো এই শাহবাগকে নির্মূল করে ফেলতে হবে বাংলাদেশ থেকে। শাহবাগটা হলো
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
মানুষের অন্তরে শয়তান যেমন ওয়াসওয়াসা দেয়, শাহবাগটা হলো যে মানুষের অন্তরের একটা হাসিনা, মানে ফেসিবাদের আপনার আরেক রূপ হলো শাহবাগ। এই শাহবাগকে নির্মূল না করলে বাংলাদেশ পরিপূর্ণভাবে শান্তিপূর্ণ দেশ হবে না। শাহবাগ নির্মূল, আওয়ামী লীগ নিষিদ্ধ, জুলাই বিপ্লবে গণহত্যা করার দায়ে আওয়ামী লীগের হাসিনা থেকে শুরু করে একদম ওয়ার্ড লেভেল পর্যন্ত যত ফেসিবাদ যারা ছিল, জুলুম, নির্যাতন, খুন, গুম, ধর্ষণের সাথে জড়িত, প্রত্যেককে বাংলাদেশের জমিনে বিচারের মাধ্যমে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। যদি না করা হয় তাহলে বাংলাদেশ কখনোই আপনার সমৃদ্ধ বাংলাদেশ হতে পারবে না।
আমরা তো মূলত জুলাই আন্দোলন শুরু করেছিলাম ফ্যাসিস্টের পতনের জন্য। এই ফ্যাসিস্টের পতনের ফেসিস্টের ভিত্তি হয়েছিল এই শাহবাগ থেকে, শাহবাগের যে গণজাগরণ মঞ্চ সেখান থেকে। এবং সেই শাহবাগী কন্যা লাকি এখন প্রকাশ্যে এসে আবারও বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তার বিরুদ্ধে বিভিন্ন বিষেধাগার ছড়াচ্ছে। আমরা লাকির গ্রেফতার এবং ফেসিস্ট যেই আওয়ামী সরকার এবং আওয়ামী লীগ যে সংগঠন আছে তা নিষিদ্ধ না হওয়া পর্যন্ত এখানে অবস্থান কর্মসূচি পালন করে যাব ইনশাল্লাহ।
যে সে শাহবাগী আবার মাথা চাড়া দিয়ে উঠেছে। সেই লাকি আক্তাররা যারা বিচার চাই না ফাঁসি চাই, এই কথার মাধ্যমে, এই ন্যারেটিভ তৈরি করার মাধ্যমে আমাদের বাংলাদেশের শাসন ব্যবস্থাকে, বিচার ব্যবস্থাকে ধ্বংস করেছে। এই কথার মাধ্যমে, এই ন্যারেটিভের মাধ্যমে তারা ফ্যাসিবাদী বাংলাদেশে তৈরি করেছে। যেই ফ্যাসিবাদ শাপলার গণহত্যা চালিয়েছে, যেই ফ্যাসিবাদ পিলখানার হত্যাকাণ্ড চালিয়েছে, যেই ফ্যাসিবাদ এদেশের আপামর সাধারণ মানুষ যখন তাদের অধিকার নিয়ে রাজপথে নেমে এসেছেন তাদের বুকে গুলি করেছে, হত্যা করেছে, খুন করেছে, গুম করেছে, যার দরুন মানুষের ভিতরে যেই অগ্নিগিরি তৈরি হয়েছে তার পরিপ্রেক্ষিতে চব্বিশের গণ অভ্যুত্থান, চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তীতে সেই ফ্যাসিস্টদেরকে আবার বাংলাদেশে পুনর্বাসনের জন্য চেষ্টা করা হবে, সেই শাহবাগ আবার প্রতিষ্ঠা করা হবে, আর আমরা বিপ্লবীরা, সেই ছাত্র জনতা বসে থাকবো সেটা কখনোই সম্ভব নয়। যার পরিপ্রেক্ষিতে আমরা আজ সকাল থেকেই জানেন মানববন্ধন থেকে শুরু করে পাঁচ দফা দাবি দিয়েছি, শাহবাগে অবস্থান করছি এবং আমাদের এই পাঁচ দফা দাবি যতক্ষণ পর্যন্ত আদায় না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়ব না। আমাদের এই জুলাই, আমাদের এই আন্দোলন চলমান থাকবে।